আমরা এখন গোসল করব না করব না আপনারা কমেন্ট করে বলো। হ্যালো গাইস, ফাইনালি চলে এসেছি নদীতে, তো খুব সুন্দর লাগছে।
কত সুন্দর লাগছে। এভরিওয়ান, আপনারা কেমন আছেন? তো আশা করি অনেক ভালো আছেন। তো ফাইনালি বন্ধুরা আজকের কঁটাখালি নদী ঘুরতে যাচ্ছি, সেখানে গিয়ে গা হাত পা ধোবো, তো ওই জন্য যাচ্ছি। তো এই দেখা পাচ্ছ, এই আমার পিছনে ইয়েও যাবে ঘুরতে, আমার বন্ধু তা যাবে, গিয়ে সব গা ধুবো, গা ধুয়ে চলে আসবো। তো চলো আজকে যাওয়া যাক। তো আজকের ভিডিওটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে। তো এখনও যে ভিডিওটা দেখুনি, ঝাপ করে ভিডিওটা দেখে নেবে। তো আজকের ভিডিওটা খুব ভালো লাগবে দেখতে আশা করি। বন্ধু একটু হাই করে দাও।
হাই
আমি বন্ধু মেজদা যাবো গাড়ি করে,
বল, একটু বন্ধুর সাথে কথা বলে।
তো একটু বন্ধুর সাথে কথা বলে নি।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো? আশা করি ভালো আছো। তো এভরিওয়ান যাওয়া যাক, আজকে কঁটাখালি নদীতে যাচ্ছি। তো আজকের খুব মজা হবে, খুব ইন্টারেস্ট হবে। তো চলো আমরা গা ধুবো গিয়ে, হ্যাঁ, খুব মজা হবে, চলো যাওয়া যাক।
তো চলো এখন রাস্তায় গিয়ে আপনাদের সাথে দেখা করবো। তো চলো এখন বাড়িতে চলে এসেছি, তো এবারে যাব, তো এবারে রাস্তায় আপনাদের সাথে দেখা হবে। চলো এখন যাচ্ছি, চলে এসেছি রাস্তায়।
তেল নেই তো এখন তেল মারবো গাইস, দেখো।
50 টাকা নিয়ে বেরিয়েছি বাড়ি থেকে, এখন বাইকের তেল মারতে হবে। তো তেলের দোকানের সামনে দাঁড়িয়ে
আর তেল দাও তো 500।
এই তেল নিয়েছি,
কই নিয়েছে?
তো এই তেল ভরছি এখন, তেল দিয়েছি, তেল ভরা হয়ে গেছে। তো
তো গাইস আমি এখন লাগিয়ে দেবো, আমার লাগাতে দিচ্ছে না গাইস।
চলো এখন তেল ভরে নিয়েছি, যাচ্ছি। কত সুন্দর রাস্তা।
গাইস এক্ষুনি হাঁস চাপা দিতে যাচ্ছিলাম, তো ভালো ড্রাইভার থাকার কারণে, একদম পাকা ড্রাইভার, ওই জন্য বেঁচে গেলাম। আমরা খুব কাছাকাছি চলে এসেছি কোটরাখালি। তো এখন ইটের রাস্তায় চলে এসেছি, দেখতে পাচ্ছ খুব ভাঙা রাস্তা গাইস, খুব খারাপ রাস্তা। এই রাস্তা থেকে খুব কম গাড়ি ঘোড়া যায় কাছাকাছি। তো দেখতে পাচ্ছ খুব সুন্দর, আমাদের ড্রাইভারও খুব জোরে চালাচ্ছে গাড়িটা। গাইস ফাইনালি চলে এসেছি আমরা গৈপথের কাছে। তো আপনারা দেখতে পাচ্ছ গাইস, এটা হচ্ছে গৈপথ। তো দাঁড়িয়ে আপনাদেরকে দেখাবো একটু। তো চলো, এটা আমাদের গৈপথ, ঠিক আছে।
এই সাগর পারে আইসাই আমার মাতাল মাতাল লাগে, এই রূপ দেখিয়া মন পিঞ্জরাই।
হ্যালো গাইস, ফাইনালি চলে এসেছি নদীতে।
কত সুন্দর লাগছে।
তো খুব সুন্দর লাগছে, তো আপনারা দেখো, এনজয় করো।
তো গাইস আমরা চলে এসেছি ফাইনালি। তো দেখুন একটা বোট যাচ্ছে, তো খুব সুন্দর লাগছে, তো নদীটাও ভালো লাগছে, ওই মানুষ লাগছে সব।
তো গাইস আমরা এখন গোসল করব না করব না আপনারা কমেন্ট করে বলো, তারপরে আমরা গোসল করব।
আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক।